হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সবার ফেভারিট ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এটা খুবই ক্রিস্পি, একদম পারফেক্ট একটা ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি খুবই মুচমুচে এবং খুবই টেস্টফুল একটি রেসিপি। তো প্রথমেই আমি এখানে 3টে আলু নিয়ে নিয়েছি। আমি সেগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এবং এইভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে শেপটা হয় আমি সেই শেপ দিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। দেখা পাচ্ছেন আমি কেমন লম্বা লম্বাভাবে আলুগুলো কেটে নিয়েছি। যেহেতু এটা ফ্রেঞ্চ ফ্রাই হবে তো অবশ্যই আমি সেই শেপেই কেটে নেব। তো এরপরেই আমি দিয়ে দেব একটা ডিম। এরপর আমি ময়দা দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এবার দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স 1 টিস্পুন, আর দিয়ে দেবো আমি চিলি পাউডার দিয়ে দেবো হাফ টিস্পুন। এখন দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন। আমি এখানে মাঝারি থেকে একটু ছোট সাইজের আলু, 3টে আলুর অনুযায়ী আমি এখানে মশলা নিয়েছি। আপনারা আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। তো মশলাগুলো আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি আর এগুলো খুব ভালোভাবে আমি আলুটার গায়ে মেখে নেব। এটা খুবই খুবই টেস্টফুল আর পারফেক্ট একটা ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আমি যত ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি আমার এই রেসিপিটা আমার কাছে একদম বেস্ট লেগেছে। তো আপনারা অবশ্যই করে যারা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করেন এই রেসিপিটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করবেন। তো আমি সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর আলুটার গায়ে ব্যাটারটা খুব ভালোভাবে মেখে গিয়েছে, দেখা পাচ্ছেন। এটা এখন ভাজার জন্য একদম রেডি। তো এখন এগুলো আমি ভাজতে নিয়ে যাব। প্রথমে আমি একটা প্যানে ভাজার মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হতেই আমি একটা একটা করে আলু তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটা আমি ভেজে নেব 3 মিনিট। একটা সাইড আমি প্রথমে 3 মিনিট ভেজে নেব আর এটা আমি হাই ফ্লেমে ভাজবো। আপনারা চেষ্টা করবেন মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজার, আর খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে এটা অনেকটা কালচে আকার একটা ধারণ করতে পারে। আপনারা এটার কালার অনুযায়ী উল্টে দেবেন। আমি এখানে 3-4 মিনিট পরেই এটা উল্টে দিচ্ছি। এটা যখন একটা সোনালি কালার চলে এসছে আমি তখনই এটা উল্টে দিচ্ছি। আর দেখা পাচ্ছেন আমি এটা একটু একটু করে উল্টে দিচ্ছি, একটা একটা করে। আর এই রেসিপিটা আপনারা যদি ট্রাই করেন তাহলে আপনারা বুঝতেই পারবেন এটা হবে আপনাদের একদম বেস্ট ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। তো আমি এইভাবে সবগুলো এক এক করে উল্টে দিচ্ছি এবং আমার ফ্লেমটা আছে মিডিয়াম টু হাই। আর এরপরে আমি প্রথমে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি আর এইটাও আমি 3 থেকে 4 মিনিট ভেজে নেব। আমার টোটাল 7-8 মিনিট একটা সময় লেগেছে। তারপরে আমি সবগুলো একসঙ্গে একটু ভালোভাবে এইভাবেই নেড়ে দিচ্ছি আর আমার একটা খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখানে জানি না কালারটা বোঝা যাচ্ছে কিনা, খুব সুন্দর একটা কালার চলে এসছে, একটা সোনালি কালার। আর এইভাবে আমি আরও 2 মিনিট এইভাবে ভেজে নেব।
আর দেখা পাচ্ছেন এখন একটু বোঝা যাচ্ছে কালারটা, খুব সুন্দর একটা কালার। আর এ তো টেস্টটা খুবই খুবই ভালো এসেছিলো টেস্টটা। আর এখন আমি এগুলো তেল থেকে তুলে নেব আর পরিবেশনের জন্য আমি রেডি করে নেব। তো এই ছিল আমার আজকের রেসিপি, ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আর বাকি আমার এখন যে আলুগুলো বেঁচে আছে আমি সেগুলো সেমভাবে আগের মতোই ভেজে নেব। আর এটা খুবই খুবই একটা মুচমুচে একটা ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটা সুন্দর কালার আর খুবই টেস্টফুল একটা রেসিপি। দেখা পাচ্ছেন একটা মুচমুচে একদম ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়েছে আর খুবই টেস্টফুল একটা রেসিপি। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো আপনাদের আজকের রেসিপিটা? আর অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে যাবেন রেসিপিটা কেমন হয়েছে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের এই পর্যন্ত। আর আপনারা কে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, thank you.